দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মেনে নিলাম, আমাদের কোনো অভিযোগ নাই। যদি কারো দুষ্টামি হয়ে থাকে তাহলে নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। খুব পড়েন, অপেক্ষা করেন, দেখেন দের হবে কিন্তু আন্দের হবে না। দের হবে কিন্তু আন্দের বোঝেন, দেরি হবে কিন্তু অন্ধকার হবে না। একদিন না একদিন দোয়া আপনার রং নিবেই নিবে। দুনিয়া দেখবে রং নিবে না না নিবে। কেউ সাহায্য সহানুভূতির সাথে সাথে খুব দোয়া করা উচিত যে আল্লাহ এটা যদি তোমার পক্ষ থেকে হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ। কি কারণ আল্লাহ নিজেই বলছেন লাম ইয়াসবির আলা বালাই, আমার বিপদের উপরে যে সবর না করলো, ওয়ালাম ইয়ারদা বিকাদাই, আমার সিদ্ধান্তকে যে মেনা না নিল, তোমার পক্ষ থেকে যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি, কোনো দুশ্চিন্তা নাই। আর যদি কারো শয়তানি হয়ে থাকে তাহলে দোয়া করা উচিত, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমাদের দোয়া করা উচিত, এই দোয়া খুব বেশি বেশি পড়া উচিত। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, পড়েন না, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়া আমাদের পড়া উচিত। তারপরে দেখেন না, আল্লাহ তো আল্লাহই, আল্লাহ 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 তো আল্লাহই। আল্লাহ খেলে সবার শেষে, শুরুতে খেলে না। শুরুতে তো ওরা আকল হারায়া দেয়। সবার শেষে যখন আল্লাহ খেলে তো মানুষ হাতাক লাইগা যায়, খেললো কি, হইল কি। আল্লাহ খেলে সবার শেষে। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ সবার শেষে খেলবে, এটাই আল্লাহর নিয়ম। নাহলে আল্লাহ আল্লাহ হলো কেন? আল্লাহ এমন খেলা খেলবে যে দুনিয়াকে তাক লাগায়া দিবে যে এটা হইল কি। তখনই তো ইতিহাসের পাতায় লেখা হয়, নাইলে লেখা হয় না। তখনই গিনিস বুকে লেখা হয়, নাইলে লেখা হয় না। তখনই শত প্রবাদ বাক্য বনে। কবির মাথায় অনেক প্রবাদ বাক্য আসে, নাইলে আসে না। কবিরা যখন কবিতা লেখে তো ও বন্ধ কামরায় বসে কবিতা খুব কম লিখতে পারে। ও তো দৃশ্য দেখেই কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না?
কি বলেন? বলে সুফিয়া কামাল গ্রামে যাই কবিতা লেখছে, বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউশাকে যেতা বনলতা বেঁধে হরসে খেয়েছি রুল। ঠিক না? কবি জসিমউদ্দিন গ্রামে থেকেই কবিতা আসছে ওর, ওরে শহরে বসা দিলে ওর কবিতা সবিতা কিচ্ছু আসতো না। ও তো গ্রামে ঘুরছে আর ওই রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না? তো ঠিক তখন কবির কবিতাও আসে। এই জন্য মেরে দোস্ত, শেষ কথা, এক সুযোগ আল্লাহ নিয়ে আসছে, খুব কাজে লাগান। আমাদের উচিত এই জেলার মানুষগুলার পাশে যায় দাঁড়ানো, যে যতটুক পারি অতটুক নিয়ে দাঁড়ানো। আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। এই অবস্থায় যে মনের খুশিতে মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে, তত বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে, তত বেশি। এই জন্য আমাদের উচিত এই মুহূর্তে যেই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত, বৃষ্টি উপর থেকে চলতেছে, পানি দিন দিন বাড়তেছে, আরেক দিক থেকে পানি ধাইয়া আসতেছে, বড় বিভীষিকাময় অবস্থা। ওইখানে আমাদের উচিত যায় ওদের পাশে দাঁড়ানো যতটুক পারি। প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে আমাদের ছেলেরা হয়তো এখানে দাঁড়ায় থাকবে, মন খুলা যে যতটুকু পারি আপাতত মসজিদ ভিত্তিক সাহায্য করেন, পরে আপনি ব্যক্তিগত অনেক বড় একটা করবেন, করেন, নিজে চলে যান। বহুত মাদ্রাসা মক্তব পানির নিচে চলে গেছে, গরিবদের অবস্থা খুব করুণ, বড় লোকদের অবস্থাও করুণ, দুই তালা পানির নিচে চলে গেছে, তিন তলার ছাদের উপরে বসে আছে, বাথরুমের জায়গা নাই, পাকানের জায়গা নাই। যা দেখেন কি অবস্থা। আল্লাহ আপনাকে সামান্যতম সামর্থ্য দিছেন, কাজে লাগান, সুযোগ নিয়ে আসছে আপনাকে জান্নাত কিনা নেওয়া। এই জন্যই তো আল্লাহ বলছে যে দুনিয়াওয়ালাদের উপরে রহম করে দেখো, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করি না, না করি, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করব। সমর্থকে কাছে করতে চান, গরিবকে, ধনীকে, শাসককে, শাসিতকে।
কিন্তু অনেক সময় দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হয়, মানুষ তার বিবেককে প্রাধান্যতা দেয়। একটা কথা মনে গাইথা রাখেন, মুসলমান যদি ইসলামকে, দিনকে আকল দিয়া না বুঝতো, আকল, বিবেক, বুদ্ধি, বিদ্যা দিয়া যদি না বুঝতো, তুলনা না করতো, কম্পেয়ার না করতো, যদি আকল, বুদ্ধি, বিদ্যাকে দিনের অধীন করত, যে আমার আকল কি বলে গুলি মারো, দেখো আমার দিন কি বলে, আমার বিবেক কি বলে এটারে রাখো, দেখো আমার দিন কি বলে, আমার বিদ্যাকে একদিকে রাখো, দেখো আমার ধর্ম কি বলে। এটা যদি মুসলমান মানত, তাহলে আজকে মুসলমানের এই দুরবস্থা হতো না, আমাদেরও এই দুরবস্থা হতো না। আমরা দিনের অধীন না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানে তামাদা আলা আকলিহি আল্লাহ, যে দিনকে তার বিবেক বুদ্ধির অধীন করবে সে গুমরা হবেই হবে। মানে তামাদা আলা জাইহি দাল্লা, যে দিনকে তার পদের অধীন করবে সে একদিন না একদিন বেইজ্জত হবেই হবে। ও মানে তামাদা আলা মালিহি, আর যে দিনকে মালের অধীন করবে তার মাল একদিন তার হাতছাড়া হবেই হবে। ও মানে তামাদা আলাল্লাহ, যে সব কিছুকে দিনের অধীন করবে, তো লা তাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা কাল্লা, সে কোনোদিন গুমরা হবে না, কোনোদিন লজ্জিত হবে না, কোনোদিন তার কমবে না, কমবে না। আল্লাহর থিওরি একটা, আমাদের থিওরি একটা। আল্লাহর থিওরি একটা। আল্লাহ থিওরি দিছেন যে তুমি দিনের অধীন হয়ে যদি মাল খরচ করো তাহলে মাল আমরা কমতে দিব না। ইতিহাস বলে, ইতিহাস, কোরআনও এটাই বলে। যেমন আমরা ভাবি লাখ টাকার থেকে 2500 জাকাত দিলে এখন আর লাখ রইল না, কত হইল? 98,500, ঠিক না? 97,500, লাখ আর নাই, ঠিক না? কোটির থেকে 2.5 লাখ দিলে এখন আর কোটি নাই, ঠিক না? 100 কোটির থেকে 2.5 কোটি দিলে এখন আর 100 কোটি নাই, ঠিক না? আমরা তো এটাই দেখি, ঠিক না? কি বলেন? এটা দেখি তো পিছে আসে।
2,500, 2.5 লাখ, 2.5 কোটি। তো সে চোখে দেখে কমতেছে, আর আল্লাহর থিওরি হলো কমবে না। ওমান ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু। আল্লাহ বলে তুমি চোখে দেখতেছো কমতেছে, কিন্তু আমাদের থিওরি হলো, আমাদের রেজুলেশন হলো, আমাদের গঠনতন্ত্র হলো তোমারটা কমবে না। এই জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার মাল কমানোর জন্য সব সদকা করে দিয়েছেন, যে এই ব্যবসার ঝামেলা আর ভাল লাগে না, আর এই মালের ঝামেলা আর ভাল লাগে না, উনি সব সদকা করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছে, আব্দুর রহমান কমানোর লেগে দিছো তো কমবো না, আগামী বছর আরো দ্বিগুণ হইব। আর হইছেও ওনার দ্বিগুণ। উনি যখন চলে যান দুনিয়ার থেকে, তো 47 লক্ষ কোটি টাকা ওনার ক্যাশ ছিল, ক্যাশ টাকা ছিল, কমে নাই, কমবে না। তো যেটা বুঝাইতেছিলাম, আজকে তো আমরা দিনকে নিজের বিবেক বুদ্ধি বিদ্যার অধীন করে চালাইতেছি। আবার বলেও আল্লাহ একটা আকল দিছে না, আরে আল্লাহ আকল দিয়া তো বইলেও দিছে যে এটা কোন জায়গায় লাগাইবা, না বলে দেয় নাই, বলছে সব জায়গায় লাগাও, কিন্তু দিনের অধীন রেখা লাগাও, দিনের অধীন, দিনকে তোমার আকলের অধীন করো না। তো যেটা বুঝাইতেছিলাম, ভালোবাসার কারণে আল্লাহ আমাদেরকে সুযোগ আমাদের কাছে আইন। আরেকটা কারণ হলো আল্লাহ আমাদেরকে কাছে করার জন্য সুযোগগুলাকে আমাদের কাছে নিয়ে আসে। বদনী শারীরিক এবাদতের যত সুযোগ আছে ওটাও নিয়ে আসেন। শারীরিক এবাদত, এবাদত মানুষ কিছু শরীর দিয়া করে, এই সুযোগগুলো নিয়ে আসেন। আবার কিছু এবাদত আছে মালি, ওটা মাল দিয়া করতে হয়, ওটাও আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন। আর তৃতীয় আরেকটা আছে, সেটা হলো সময়গুলাকে মূল্যায়ন করার মাধ্যমে। আর সময়টাও আল্লাহ আমাদের কাছে ঘড়ির কাঁটা ঘুরায় নিয়ে আসেন, সূর্যের ডুবার উঠা নিয়ে আমাদের কাছে নিয়ে আসেন সময়ের সুযোগগুলা, সময়ের সুযোগগুলা। এই জন্য কবি লিখতে বাধ্য হয়েছেন, আমার সব শবে কদর আগার কদর দানি। প্রত্যেক রাত্রকে তুমি শবের কদর বানাইতে পারো যদি তুমি এটার মূল্য বোঝো, মূল্যবোধ যদি তোমার কাছে থাকে, মূল্যায়ন যদি তোমার কাছে থাকে, তুমি যদি মূল্য দিতে জানো তো প্রত্যেকটা রাত্রই শবে কদর, লাইলাতুল কদরের মতো মর্যাদা রাখে।
তো তিনোটাই আল্লাহ আমাদের কাছে নিয়ে আসেন। একটা তো হলো ভালোবাসা, আর একটা হলো আল্লাহর কাছে করার জন্য। আরেকটা কারণ আছে, তৃতীয় কারণ, কেউ যেন কোনোদিন আল্লাহকে বলতে না পারে যে আপনি তো আমাকে সুযোগ দিলেন না, আপনি তো আমাকে সুযোগ দিলেন না, আপনি তো আমাকে সুযোগ দিলেন না। সুযোগ যদি দিতেন, এই কথা যেন কেউ আল্লাহকে বলতে না পারে যে আপনি আমাকে সুযোগ দিলেন না। এই জন্য আল্লাহ তিন ধরনেরই সুযোগ আমাদের সামনে নিয়ে আসেন। আবার এক একটার এক একটা মর্যাদা বানায় দিয়েছেন। শারীরিক আবাদতের মর্যাদা একরকম, আর্থিক আবাদতের মর্যাদা একরকম, সময়ের মূল্যায়নের মর্যাদা আরেক রকম। আর তিনটাই পাট পাট করে খুলা খুলা বলছেন। দেখেন, ইসলামে কিন্তু মাসের মর্যাদাও আছে না নাই? ইসলামে কিন্তু দিনের মর্যাদাও আছে না নাই? ইসলামে কিন্তু মুহূর্তের মর্যাদাও আছে। এক এক মুহূর্তের এক এক মর্যাদা। গরিব যদি হজ না কইরো ইচ্ছা করে যে ডেলি আমি হজের সওয়াব কামাবো, তার জন্য সুযোগ রাখা আছে। ফজর পড়া আধা ঘন্টা বসে থাকুক না, আমাদের ফজরের নামাজ তো হয়ই আধা ঘন্টা হাতে সময় নিয়া। 5টা 5-এ এখন ফজর নামাজ, 5টা 36-এ সূর্য উঠে, দুই রাকাত পড়তে পড়তে 10-15 মিনিট চলে যায়। আর আধা ঘন্টা যদি বসে থাকলো আর দুই রাকাত নামাজ পড়লো, তো পড়েই গরিব আলহাজ লিখতে পারে। বললাম আর কি, কেননা দুই রাকাত এশরাকের পড়তে দেরি, হজের সওয়াব তো সেও তো কইতে পারে ডেলি যে আমি ডেলি আলহাজ হই। আলহাজ বোঝেন না মনে হয়? মাঝে মাঝে দেখি অনেকজন আমগরে ফোন করে, নামের পরিচয় দেয়, আলহাজ অমুক আমি। কি এটা একটা ট্রেডিশন হয়ে গেছে আলহাজ। এখন গরিব যদি পাশে থাকে, ও মুস্কি হাসি দিয়া বলতে পারে, একবার হজ করি আপনি আলহাজ বলেন, আমি তো ডেলি ফজরের পরে একবার করে হজ আমল নামায় লেখাই, তাহলে আমার কত বড় আলহাজ লেখা দরকার, ঠিক না? ও তো লেখা দরকার একবারে আল লেখা একটা লম্বা টান দিব, পৃষ্ঠার খাতার শেষে যাইয়া লিখবো হজ, ঠিক না? সুযোগ দিছেন আল্লাহ।
সময়ের দিক দিয়েও সুযোগ দিছেন, বদনের দিক দিয়েও সুযোগ দিছেন, শারীরিক এবাদতের দিক দিয়েও সুযোগ দিছেন। সুযোগ যদি না দিতেন তাহলে আল্লাহ চেঞ্জ করতেন না। আল্লাহর মতো সত্তার সামনে দাঁড়ায়া থাকা এটাটাই শোভনীয় মনে হয়। কি বলেন? বিবেক কি বলে? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি না। দেশের সবচেয়ে বড় পদস্থ লোকের সামনে যায় কি যাই লেপটি মেরা বয় নাকি কি করে? মানে দাঁড়ায়া থাকাটাই হলো কি কি? আরে বলেন না, এটাই পদ্ধতি, ঠিক না? এটাই আদব। আল্লাহর সামনে দাঁড়ায়া থাকাটাই হলো আসলে কি, এটাই সর্বযুক্তিতে এটাই বলে দাঁড়ায়া থাকো। কিন্তু আল্লাহ কি বলে? বসতে পারো না, চেয়ারে বসো। আল্লাহ চেয়ারেও তো বসতে পারি না, আল্লাহ বলে শুয়া যাও। কি শুয়া ইশারা নামাজ হয় না? হয় না? হ্যাঁ, কিন্তু আসলে বিকল বিবেক কি বলে? প্রথমটা কি বলে? আল্লাহর সামনে দাঁড়ায়া থাকাটাই যুক্তিসঙ্গত, ঠিক না? হ্যাঁ, সর্বদিক দিয়ে আল্লাহর মতো সত্তার সামনে বইব, ভয় তো ভয় কি করে দাঁড়াই থাকা উচিত। কিন্তু আল্লাহ বান্দাকে সুযোগ দিছে, না দাঁড়াইতে পারো না বসো। আল্লাহ বসতে পারি না শো। আল্লাহ রুকু সেজদা করতে পারি না ইশারা করো, ইশারা করো, তুমি ইশারা করো। তো এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড়। আল্লাহ সুযোগ দিছে বান্দাকে, শারীরিকভাবে সুযোগ, শারীরিক আবাদতের জন্য সুযোগ দিছেন, যেটাকে আবাদতে বদনি বলে, শারীরিক আবাদতের সুযোগ শেষ মুহূর্ত পর্যন্ত দিছেন। ইশারা যেটা, এটা শেষ মুহূর্ত বলে। এরপরে না পারলে অপেক্ষা করো, দেখো তুমি সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করো। যদি সুস্থ হইলা তাহলে তুমি এটাকে রিপিট করলা, কাজা করলা, আর সুস্থ হইলা না তাহলে আমরাও লিখবো না, আমরা লিখবো না, বরং উল্টাটা লিখবো, তোমাকে সোয়াব দিব, সোয়াব। এটা কাজা লেখা হবে না। এরকম মালের দিক দিয়ে আল্লাহ সুযোগ নিয়ে আসেন, যাদেরকে সম্পদ দিছেন। অনেক সময় দেখা যায় যেরকম হাদিস মনে উঠলো বলতেছি, গরিব মানুষের সবচেয়ে বেশি বিপদগ্রস্ত মানুষের সবচেয়ে বড় অভিযোগ আল্লাহর উপরে, আমাদের উপরে বিপদ আনলেন কেন, আমাকে গরিব বানাইলেন কেন? যেমন বাংলায় গান আছে, কবিতা আছে, যে আমাকে গরিব বানাইলেন কেন আর মক্কা মদিনা দূরে করলেন কেন? আমাকে যদি গরিব না বানাইতেন আর মক্কা মদিনা দূরে না করতেন, কাছে থাকতো, তাহলে রিক্সা দিয়ে যেতাম গা, নাইলে হাইটেই যেতাম, ঠিক না? আর যদি ধনী বানাইতেন তো টাকা দিয়ে যেতাম। কিন্তু আল্লাহ এই অভিযোগ ভুল, কেননা আল্লাহ 14 ভাবে মানুষকে হজের সওয়াব দেওয়ার জন্য তৈয়ার আছেন। কয়ভাবে? 14 প্রকার, 14 ভাবে হজের সওয়াব দেওয়া যায়। একটা করেন না, 14টা করছেন। পুরুষের জন্য, নারীর জন্য, যুবকের জন্য, বৃদ্ধের জন্য, দরির জন্য, গরিবের জন্য। বলে ওই 14টা যদি ধনীও করে, হ্যাঁ ধনীও পাবে। দালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা। যেরকম সাহাবায়ে কেরাম আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাবাকা বিনা আহলুদ দাসুর, মালালারা তো আমগো আগে চলে গেল। আল্লাহ রাসূল জিজ্ঞেস করছে কিভাবে? কেন? ওরা দুই হাতে খরচ করে, আমরা তো খরচ করতে পারি না, তা আমরা তো পিছিয়ে রয়ে গেলাম। তা আল্লাহ রসুল চুপে চুপে এদেরকে দোয়া শিখাইয়া দিছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। দোয়া শিখাইয়া দিছে, এটা পড়ো। তো কথা কি আর চাপা থাকে নাকি? দেওয়ালের তো কান থাকে, এটা ধনীরাও জানছে, যাই না ওরাও পড়া শুরু করছে। তো বলছে ইয়া রাসূলুল্লাহ, এটা তো ধনীরাও পড়ে, এখন দিলেন তো আমাগরে, পড়তেছে ওরা। আল্লাহ রাসূল বলছে যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা। তারপরে আবার চুপে চুপে কানে বলছে, শোনো, তোমরা যে গরিব, তোমাদের যে খরচ করার আকাঙ্ক্ষা, ডেলি যে তোমাদের ভিতরে আকাঙ্ক্ষা জাগে, তো আল্লাহ এই আকাঙ্ক্ষার বিনিময়ে ধনীদের দান করার সমপরিমাণ সওয়াব তোমাদেরকে দিবে। তো সবাই মিছিল করতে করতে বাইরে গেছে, যা তাহলে দেখা যায় আমাগো রাস্তা খুলে গেছে। আমরা যে ডেলি আকাঙ্ক্ষা করি যে আমরা দিতে পারতেছি না, ওটার সওয়াবও দেখা যায় আল্লাহ আমাদেরকে দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, সুযোগ কিন্তু আল্লাহ আমাদের সামনে নিয়ে আসতেছেন, সুযোগ আসতেছে আমাদের সামনে।
বদনী আবাদতেরও সুযোগ আল্লাহ নিয়ে আসতেছেন তিন কারণে। এক তো আল্লাহ ভালোবাসেন, দ্বিতীয় আল্লাহ কাছে করতে চান, তৃতীয় কেউ যেন আল্লাহকে প্রশ্ন না করতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন নাই। সুযোগ দিলে তো কোরা দেখায় দিতাম। এই জন্য শারীরিক সুযোগ আল্লাহ নিয়ে আসেন, বদনী আবাদতের সুযোগ। এই জন্যই তো বলছে ফাক্তানি, সুবর্ণ সুযোগ মনে করো তুমি, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ মনে করো তুমি। ফাক্তানিম ইকতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসের মূল্যায়ন করো, খুব মূল্যায়ন করো, সুবর্ণ সুযোগ মনে করো, খুব মূল্যায়ন করো, সাধ্য অনুযায়ী করো, যতটুকু চেষ্টা করতে পারো অতটুকু করো। হায়াতুকা ক্বাবলা মাউতিকা, জীবনের মূল্যায়ন করো মৌত আসার আগে। শাবাবুকা ক্বাবলা হারামিকা, যৌবনের মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। যত খাটানো যায় যৌবন অবস্থায় শরীরকে আবাদতের ভিতরে যত খাটানো যায় খাটাও, আবাদতের ভিতরে যত খাটানো যায় খুব খাটাও। বয়স পাইলে তুমি একদিন বৃদ্ধ অটোমেটিক হবে, যৌবন একদিন হারায় যাবে। একদিন হারায় যাবে। ফারাগুকা ক্বাবলা শুগলিকা, যতটুক সময় তুমি ফারেক পাও, কর্মব্যস্ততাহীন যতটুক সময় পাও, এটাকে খুব কাজে লাগাও, খুব আবাদতে লাগাও, বন্দেগীতে লাগাও, খুব লাগাও। গেনাউকা ক্বাবলা ফাকরিকা, আল্লাহ সম্পদ দিছেন, কেননা সম্পদ একরকম থাকে না। সত্য এটাই, কবির কথাই সত্য, মনীষীদের কথাই সত্য। নবীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এটাই সত্য। এই জন্য আদম আলাইহিস সালাম ওনার প্রথম ছেলেকে শীষ আলাইহিস সালামকে, ওনার প্রথম ছেলে যে নবী হন, ওনাকে নসিহত করছিলেন কয়েকটা, তার ভিতরে একটা বলতেছি, সবগুলো না। তো উনি বলছিলেন ছেলেকে, ছেলে যেই অবস্থায় যেখানেই থাকো এটাকে চিরস্থায়ী মনে করো না, অবস্থাটাকেও চিরস্থায়ী মনে করো না, অবস্থাটাকেও আর জায়গাটাকেও চিরস্থায়ী মনে করো না। এই দুটা ভুল কিন্তু আমার কাছ থেকে হয়ে গেছে। আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছিলাম, যে মনে হয় এখান থেকে আর কোনোদিন বাহির হইতে হবে না, এইখানেই আমি চিরদিন থাকবো। এই ভুল কিন্তু আমার থেকে হয়েছে। আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছি, জান্নাতের অবস্থানটাকেও চিরস্থায়ী মনে করছি, কিন্তু আমি চিরদিন থাকতে পারি না। বিধায় তোমাকে নসিহত করতেছি, চিরস্থায়ী মনে করবে না। সত্য এটাই। এই জন্যই সুযোগ আল্লাহ নিয়ে আসেন, এই জন্যই বলছেন গিনাউকা ক্বাবলা ফাকরিকা। এখন মাল আছে, কালকে নাও থাকতে পারে। এখন মাল আছে, কালকে নাও থাকতে পারে। আল্লাহ কিন্তু মানুষকে বুঝাইছেন, কিন্তু মানুষ বোঝে নাই। বললাম না, না বুঝার কারণ কি জানেন? ওই একটু আগে বললাম না, সবাই ধর্মকে, দুনিয়াটাকে, সিস্টেমটাকে, বিবেক, বুদ্ধি, বিদ্যা, এটার অধীন করে বসতে চাইছে। আর বিবেক তো এরকমই, বুদ্ধি তো এরকমই, দুনিয়াবি বিদ্যা তো এরকমই যে মানুষকে ও শুধু নিয়ে খেলবে। কি করবে? কি করবে? খেলবে। গোল হইলে ফুটবল রে চুমাও দেয়, ঠিক না? দেখছেন ফুটবল খেলা দেখছেন কখনো? দেখেন টেখেন তা না মনে হয়, ঠিক না? দেখেন, গোল যখন হয় তো যে গোল দেয় ও দেখবেন ফুটবলটা নিয়ে চুমা দেয়, আবার একটু পরেই লাথি দেয়, ঠিক না? আরে যদি প্রশ্ন করেন, ওই বেউকুফ, একটু আগে না চুমা দিলি, চুমার জিনিসটা আবার পায়ে লাগাস কেমনে? কি যুক্তিতে হয় এটা? লজিকে হয়? একটু আগে চুমা দিলাম এটাকে, এখন ঠোঁটের জিনিসটা আবার পায়ে লাগাইতেছে, ঠিক না? ওর তো উচিত ছিল যেটারে চুমা দিছি এটা বাদ, নতুন একটা বল নিয়ে আয় যেটার গায়ে চুমা লাগে নাই, ঠিক না? মানুষ এরকমই, এটাই মানুষের নীতি। যখন ধর্মকে, ইসলামকে, দিনকে আল্লাহ রসুলের শিক্ষার অধীন নিজেকে না করবে, তখন বিবেক, বুদ্ধি, বিদ্যা ওরে নিয়ে খেলবে। কি করবে? মাঝে মাঝে ভাববে ওই ফুটবলের মতো, যখন চুমা দিবে ফুটবল যদি চিৎকার দিয়ে ওঠে আমি উঠছি স্বর্গে, ঠিক না? হ্যাঁ, তো চিৎকার দিলে কোনো লাভ নাই, একটু পরেই আবার পায়ে দিবে না লাথি। সত্য এটা, কিন্তু মানুষ বুঝতে চায় না। আমরা তো বুঝাইতে কম চেষ্টা করি না, অনেক আঙ্গিকে বুঝাইতে চাই, কিন্তু আপনারা যে কেন বোঝেন না এটাও বুঝি না।